Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ পঁচিশে বৈশাখ নয়, কিন্তু এই ভ্লগটি যেদিন আপলোড হবে সেদিন পঁচিশে বৈশাখ, চোদ্দোশো বত্রিশ, রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মর্মে চিত্তে জীবনযাপনের প্রত্যেকটি পরতে পরতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছেন। বাঙালির জন্ম, মৃত্যু, বিবাহ, প্রেম, বিরহ সমস্ত কিছুতে রবি আমাদের সাথে রয়েছেন। যাই হোক, আপনারা জানেন ইউনিভার্সিটির ফাইনাল এক্সাম চলছে, তো খুব সকালে উঠে গেছি। আজকেও ধরবো আটটা বারোর ট্রেন, আর কৃষ্ণনগর থেকে আমাকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। এখান থেকে লোকালে করে কৃষ্ণনগর, তারপরে ওখান থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস। সকাল শুরু হয়েছে ভোর পাঁচটায়। গতকাল রাত্রে কয়েকটা আমন্ড ভিজিয়ে রেখেছিলাম। আমাকে কয়েকজন বলেছেন যে দিদি আমন্ড ভিজিয়ে খাবে। আমি ভিজিয়েই রাখি, দু একদিন ভুলে গেলে তখন ওই দুটো একটা বাদাম খেয়ে নিই। যাই হোক, স্নান হয়ে গেছে, জামা কাপড় ছাদে দিয়ে আসলাম। আজকে সকালে আমার রান্না ছিল না, তাই একটু সময় পেয়েছি। তাই ভেবেছি আজকে সুন্দর করে শাড়ি পরে পরিপাটি হয়ে কলেজ যাব। আসলে মা ফোন করেছিল। এর আগের দিন আপনারা দেখলেন যে উত্তম থোর বার করছিল কলা গাছ থেকে, মাকে দেওয়া হয়েছিল সেই থোর। তো মা রান্না করেছে, তো ওইখানে আজকে খেতে যাব, ওখান থেকে খেয়েই ধরবো ট্রেন। এর আগের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার কিছু বইপত্র এবং আমি কি করে নেট সেটের প্রিপারেশন নিতাম এবং বই কি করে পড়তাম তার কিছু টিপস বা কৌশল। আপনাদের কমেন্ট পড়ে আমি এতটুকু বুঝতে পেরেছি যে পিএইচডি সংক্রান্ত আপনাদের অনেক জিজ্ঞাসা রয়েছে। অনেকে জানতে চেয়েছেন যে নেট সেট ছাড়া পিএইচডি সম্ভব কিনা, বা পিএইচডি করার পরে কোন কোন রাস্তা খোলা আছে, আর ফার্স্ট পেপারের জন্য কোন বই বেশি ভালো। আমি এর আগের দিন একটি বইয়ের নাম বলেছিলাম, আরিহান্তের বই। আরেকটি বইয়ের নাম আজকে বলে দিচ্ছি, উপকার্স। উপকার্স এবং আরিহান্ত, এই দুটি বই কিন্তু অত্যন্ত ভালো, আপনারা দেখতে পারেন। আর পিএইচডিতে চান্স সম্পর্কে একটা কথা বলবো, উইদাউট নেট সেট আজকের দিনে পিএইচডিতে চান্স পাওয়া ভীষণ ডিফিকাল্ট। অনেক ক্ষেত্রে তো শুধু সেট পরীক্ষায় পাশ করলেও পিএইচডিতে চান্স পাওয়া যায় না। আজকাল এমন কম্পিটিশান বেড়েছে যে নেট উইথ জেআরএফ রয়েছে সেই ক্যান্ডিডেটটিও অপেক্ষায় রয়েছে কবে সে চান্স পাবে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বিশ্ববিদ্যালয়ে পিএইচডিতে চান্স পাওয়ার আসল চাবিকাঠি কী।
নেট সেট পাশ করেই যে আপনি Ph.D. তে চান্স পাবেন এমন নয়। আপনাকে চান্স পেতে গেলে অবশ্যই আপনার ডিপার্টমেন্ট, অর্থাৎ আপনি যে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন সেই বিশ্ববিদ্যালয়ে আপনার ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ কিন্তু আপনাকে রাখতে হবে, বা যে স্যারের বা ম্যামের কাছে কাজ করতে যান তার সাথে প্রতিনিয়ত কিন্তু যোগাযোগ রাখতে হবে, আপনার ইন্টারেস্টের এরিয়া নিয়ে তার সাথে আলোচনা করতে হবে। এরকম যদি কন্টিনিউ আপনি যোগাযোগ রাখতে পারেন তাহলেই দু তিন বছর পরে গিয়ে হয়তো আপনি চান্স পাবেন। আসলে যেটা হয়, ইউনিভার্সিটিগুলোতে যারা গাইড রয়েছেন তারা একটা লিমিটেড ক্যান্ডিডেট বা স্কলার নিতে পারেন নিজেদের আন্ডারে কাজ করানোর জন্যে। এবার সিট ফিল আপ হয়ে গেলে পারে সেই জায়গায় নিজের জায়গাটা পাকা করে নেওয়াটা খুব মুশকিল হয়ে পড়ে। লিমিটেড যেহেতু থাকে সেই জন্য আপনাকে আগের থেকেই লাইন দিতে হয়। এটা যেন কেমন একটা নিয়ম হয়ে গেছে, এই রীতি বা এই ট্র্যাডিশন আপনাকে ফলো করতে হবে। অনেকে হয়তো বলেন যে অয়েলিং বা কিছু বা তোষামোদ করা, আমি এগুলোর সাথে না একেবারেই পরিচিত বা অভ্যস্ত নই, এই শব্দগুলো মানতেও রাজি নই। তার কারণ আমি যদি বলি যে আমি একজন শিক্ষিকা হিসেবে এতটুকু অনুভব করেছি যে যারা রোজ দিন আমার ক্লাস করে, যে সমস্ত ছাত্রছাত্রীরা, তারা রেসপন্স করছে, তারা যোগাযোগ রাখছে, তারা অনেক বেশি সিনসিয়ার। কখনো যদি তারা কোনো সমস্যায় পড়ে তখন যদি তারা আমার কাছে আসে তাহলে ফার্স্ট প্রায়োরিটি তো তারাই পাবে, তাই কি না? আর যে বাচ্চাটি আসে না কলেজে, ঠিকঠাক ক্লাস করে না, সে যখন কোনো সমস্যায় পড়বে তখন আমার হাতে কোনো সুবিধা থাকলে আমি কাকে সেই সুযোগটা দেব? যে প্রতিদিন আমার ক্লাস করে তাকে, না যে কোনো দিন ক্লাসে আসে না তাকে? এই প্রশ্নটি আমি আপনাদের জন্যেই রেখে দিলাম। যাই হোক, মায়ের বাড়িতে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি স্টেশনে। আর একটা যেটা বলি যে আপনার ইন্টারেস্ট এরিয়া বা আপনি যে বিষয়ে কাজ করতে চান আপনি আপনার গাইডকে জানালেন, আপনার গাইড রাজিও হয়ে গেল, সে তো খুব উত্তম কথা। কিন্তু এমন বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। আপনার গাইড আপনাকে কিন্তু পথ দেখায়। আপনার নিজের পছন্দের জায়গা এবং গাইডের দুজনের পছন্দ যদি মেলে তাহলে সেক্ষেত্রে কাজ করতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। সেই জন্য আন্ডারস্ট্যান্ডিংটা থাকা খুব দরকার। আপনাকেও বুঝতে হবে যে আমি যার কাছে কাজ করছি সে কোন এরিয়ার বা কোন জোনের, তাহলে আমাকে যে টপিক বাছতে হবে সেই এরিয়ার থেকে নিলেই সুবিধা হয়, তাহলে আমার গাইডেরও অনেক সুবিধা হবে। এখন অনেকে বলতে পারেন যে চান্স পাওয়াটাই যেখানে কঠিন হয়ে দাঁড়াচ্ছে সেখানে পিএইচডি কী টপিক নিয়ে করব সেটা তো অনেক পরের প্রশ্ন। হ্যাঁ, সে তো সত্যি কথাই, আপনাদেরকে তো সেই সহজ পথটা আমি বলেই দিলাম। আমার মনে হয় একজন ছাত্র বা ছাত্রী গ্র্যাজুয়েশন করার পরে যখন সে মাস্টার্স করতে যায় তখন সে কোথাও যেন একটা সেই টিচিং প্রফেশনটাকে বেছে নেয় বা রিসার্চ করে গবেষণার লাইনে যেতে চায়, না হলে সে মাস্টার্স কেন করতে আসবে? এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যখন আমি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যাচ্ছি তখন তো আমার কেউ না কেউ একজন আইডিয়াল প্রফেসর আমি খুঁজে পাবো, তাহলে তার সাথে তো আমার যোগাযোগ তৈরি হবে। সেই বন্ডিংটা যেন কোনোভাবে নষ্ট না হয়। আপনি এম এ করছেন, এম এ কমপ্লিট হলো আপনার, কিন্তু সেই যোগাযোগটা আপনাকে কন্টিনিউ রেখে যেতে হবে।
আপনার প্রফেসরই আপনাকে পথ দেখাবে। বলে না একজন গুরু দরকার, গুরু ছাড়া তো কোনো কিছু উত্তরণ সম্ভব নয়। তো সেক্ষেত্রে গুরু যেন কখনো চেঞ্জ না হয়, গুরু যাকে আপনি মানবেন মনে প্রাণে, সেই এক গুরুতেই কিন্তু আপনাকে স্থির হয়ে থাকতে হবে। আপনি আজকে একজনের কাছে, কালকে আর একজনের কাছে, পরশু আর একজনের কাছে যদি এরকম ঘুরে ঘুরে বেড়ান, তাহলে দেখবেন যে কোথাওই আপনার ঠাঁই হয়নি। তাই এক্ষেত্রেও একটি পরিকল্পনা দরকার। আসলে জীবনে যে কাজই আপনি করতে যান না কেন, পরিকল্পনা ভীষণ জরুরি। পরিকল্পনা ছাড়া কোনো কাজ কিন্তু সম্ভব নয়। তাই যারা নতুন বিশ্ববিদ্যালয়ে যাচ্ছ পড়তে বা পড়ছো, তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো যে মাথার মধ্যে যদি গবেষণা করার ইচ্ছে থাকে, তাহলে নিজের গুরুকে আগে নির্দিষ্ট করো এবং তার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখো। পাশাপাশি তো পড়াশোনা নিজেকে করতেই হবে, নিজের পড়াশোনাটা নিজেকেই করতে হবে, সেটা কেউ করে দেবে না। কিন্তু সেটা করতে গিয়ে একটু বুদ্ধিও খাটাতে হবে, যাতে করে চান্স পাওয়া এই বিষয়গুলোও তো থাকে। যদি গুরুর কাছে সিট নাও থাকে, সেই গুরুই কিন্তু পথ দেখিয়ে দেবে যে কোথায় গেলে চান্স পাওয়া যাবে। আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের মধ্যে কিন্তু একটা যোগাযোগ থেকেই যায়। নিজের কাছে সিট অ্যাভেলেবেল না থাকলেও তারা অন্য বিশ্ববিদ্যালয়েও কিন্তু রেকমেন্ড করে দেন। এইভাবেই কিন্তু হয়, এটাই অমোঘ সত্য। মানে এর পেছনে আর কি আছে আমার কিন্তু সেটা জানা নেই, কিন্তু এইভাবেই সিস্টেমটা চলছে, চলে আসছে বা আগামীতেও হয়তো চলবে। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি কলেজে, এক্সাম হলেও ঢুকে গেছি। এখন চা খেতে যাচ্ছিলাম, সেই জন্য আপনাদেরকে আমাদের এই কলেজের যে বাস্কেটবল কোর্টটা রয়েছে একটু শেয়ার করে দিলাম। আমাদের কলেজটা না ভীষণ সুন্দর। আর এই যে বাইশ নম্বর রুম, এই রুমেই আমি দিচ্ছি পরীক্ষার ডিউটি। চলুন রুমের ভেতরে যাই। আজকে ওদের মেজর পেপার পরীক্ষা, আর আমাদের কলেজে সিট পড়েছে বহরমপুর কমার্স কলেজের। আর আমার সাথে ডিউটিতে রয়েছে পল সায়েন্স ডিপার্টমেন্টের সংযোগ, ও আমার জুনিয়র। যাই হোক, এইখান থেকে না আমাদের ওই দূরের রবীন্দ্রমুক্ত মঞ্চটা দেখা যায়। আজকে আপনাদেরকে বলছিলাম ব্লগের শুরুতেই রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী সম্পর্কে, তাই আপনাদেরকে মঞ্চটাও একবার দেখিয়ে দিলাম। পরীক্ষা ওদের শেষ, ওরা চলে যাচ্ছে, আমরাও যাব এখন স্টাফ রুমে। তবে নিচতলাতেই যেহেতু আমাদের ক্যান্টিন, যাবার আগে আমি লাঞ্চটা করেই যাব। এখন বেজে গেছে দেড়টা। চলুন ক্যান্টিনের ভেতরে যাই। প্রতীক তো এখন পরীক্ষা যেহেতু শেষ হলো, খুব ব্যস্ত রয়েছে অফিসে, ও থাকবে না, আজকে কাকাই খেতে দেবে। তো আজকে রয়েছে কুমড়ো আলু মটর ডাল দিয়ে একটা তরকারি, ডাল, উচ্ছে ভাজা, রুটি আর স্যালাড দিয়েছিল পরে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসেছিলাম, কয়েকটা কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। এখন ফিরবো বাড়ি।
আপনাদেরকে আরও কয়েকটা কথা বলি। অনেকে এরকম কমেন্ট করেছেন যে পাঁচবার ছবার করে নেট ক্লিয়ার হয়েছে, জেআরএফ রয়েছে, কিন্তু পিএইচডিতে চান্স হচ্ছে না, বা পিএইচডি করে বসে রয়েছি, কি করব, কোনোভাবেই চাকরি পাচ্ছি না, বাড়ি থেকে প্রেশার আসছে। দেখুন, এখন তো আমরা একটা খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা সিস্টেমের মধ্যে পড়ে গেছি, এখন আমাদেরকেই মেনে নিতে হবে, কিছু তো করার নেই। আমি এটুকু বলতে পারি যে আউট অফ ওয়েস্ট বেঙ্গল আমরা চেষ্টা করতে পারি, আর সুদিন আসবে এই ভরসা রাখতে পারি। কিন্তু আমি খুব পজিটিভভাবে ভাবতে ভালোবাসি, কখনোই আমার ওরকম নেগেটিভ ভাবনা চিন্তা আসে না। যেটুকু আছে সেটুকু নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করি। আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করেন, বাজেভাবে অনেক কিছু শুনতে হয় আমাকে, সিভিক টিচার এই শব্দটিও শুনতে হয়। গতকাল যখন কলেজ যাচ্ছিলাম তখন একজন আমাকে জিজ্ঞাসা করছেন, আপনি কি সোনার দোকানে কাজ করেন? মানে হ্যাঁ, কোনো কাজই ছোট নয়, আমি বলছি না কোনো কাজ ছোট, কিন্তু এই শব্দগুলো যখন আসে নিজের দিকে তখন কোথাও একটু খারাপ লাগে। মানে আমি কোয়েশ্চেন করতে পারি, কিন্তু আনসারটা তো আমি দিয়ে দিতে পারি না। আমি এটা বলতে পারি না যে আপনি সোনার দোকানে কাজ করেন, অদ্ভুত। আমি এটুকু জিজ্ঞাসা করতে পারি আপনি কিসে আছেন বা কি করেন, তাই না? তো যাই হোক, আমাদের কোথায় কিভাবে কথা বলা প্রয়োজন, কতটুকু কাউকে জিজ্ঞাসা করা প্রয়োজন, সেই অধিকার বোধ সম্পর্কে নিজেদেরকে কিন্তু একটু সচেতন থাকা খুবই দরকার। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, পৌঁছে গেছি এখন নিজের স্টেশনে। উত্তম অপেক্ষা করছে। আর এক পশলা বৃষ্টি এদিকে হয়ে গেছে, তবে এই ভেজা ভেজা পরিবেশটা দেখতে ভীষণ ভালো লাগছে। আপনাদেরকেও না চারপাশটা একবার একটু দেখিয়ে দিই। আমার বাড়ি দু নম্বর প্ল্যাটফর্মের দিকে, আমাকে ওভারব্রিজ পার হয়ে ওপারে যেতে হবে। আর দেখুন হালকা হালকা জল জমে রয়েছে। হাসছি তার কারণ উত্তম দূরে অন্যদিকে তাকিয়ে আমাকে খুঁজছে।
চলো চলো।
ও যখন আমাকে নিতে আসছিল তখন নাকি ওকে রকি আর ফাটুন কুমার ধরেছিল। এই দেখুন, তো ওদের জন্য বিস্কুট কিনে আবার আসতে হলো, ওদেরকে বিস্কিট খাইয়ে ফিরবো বাড়ি। আর এইখানে দেখুন কত বড় প্যান্ডেল হয়েছে, আসলে এনাদের বাড়ির ভগবানের প্রতিষ্ঠা দিবস।
নাও
আরে বাবারে,
দই লস্যি।
Thank you.
কষ্ট করে এলে।
এর আগেও আপনাদেরকে বলেছিলাম, আর এই দেখুন আজকে তো নিজে হাতে করে নিয়ে এসে দিল, খুব খুশি হয়ে গেলাম। আর দেখেছেন কত বড় তরমুজ, তরমুজটার ওজন সাত কেজি। আমি ওকে বলেছিলাম এত বড় তরমুজ আনার কোনো দরকার নেই, যদি খারাপ হয় তাহলে সাত কেজি তরমুজই নষ্ট হবে। আর মাকেও ডাকা হয়েছে, মা এসেছে, বসে রয়েছে। আর এই ছুরিটা নিরামিষ ছুরি, মা নিয়ে এসেছে নিজের বাড়ি থেকে। দেখা যাক তরমুজটা কেটে, আমরা তো অপেক্ষা করছি যে ভেতরটা ভালো না খারাপ। এত বড় তরমুজ, বাপরে বাপ। আর উত্তম ফল খেতে অত্যন্ত ভালোবাসে।
না, তরমুজের ভেতরটা ভীষণ সুন্দর, লাল টুকটুকে। জানি না খেতে এবার কতটা ভালো হবে, তবে বীজগুলো না খুব বড় বড় দেখছি। তরমুজের বীজ ন্যাচারালি এত বড় হয় না। যে ছুরিটা দিয়ে তরমুজ কাটছে দেখেছেন কীরকম, যে ব্লেড দিয়ে সেই কাঠের জিনিসপত্র বা লোহার জিনিসপত্র কাটা হয়, সেই জিনিস দিয়ে এই ছুরি বানানো। তরমুজ কাটার জন্য কিন্তু একদম আদর্শ। যাই হোক, মাকে দিলাম, দেখি মা খেয়ে রিভিউ কেমন দেয়। খুব খুশি হয়ে গেছে। আসলে মা না বা আমার বাবা দুজনেই আর কি কোথাও গিয়ে এরকম কিছু গ্রহণ করেন না, নিজেরাই পাক করেন, নিজেরাই মানে রান্না করে নিজেরাই খান। কিন্তু এই ফল ফলালি দিলে পারে তখন একটুখানি সেখান থেকে নেয়। তবে বলি, তরমুজটা খুব ভালো ছিল না, মোটামুটি খেতে ছিল।
এত গরম, সবাই আমরা বেডরুমে চলে এসেছি। আর এই দেখুন উত্তম কুমারের তরমুজ খাওয়ার বাহার। কেমন খেতে?
খুব বেশি ভালো না, ছোট তো বেশি ভালো।
মাকে ও এখন রাখতে যাচ্ছে, যদিও একটুখানি এখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথ, তবু উত্তম বেরোবে, তাই বললাম তুমি ছেড়ে দাও।
Tata, হুম, good night. মাকে নামিয়ে দিয়ে তাড়াতাড়ি এসো। হ্যাঁ কুমার। হুম।
তাড়াতাড়ি চলে আসবো, আমার আবার দোকানে যেতে হবে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
এখন চলে এসেছি রাতের রান্না করতে, আর সন্ধ্যের চাটাও খাওয়া হয়নি, চাও বানাবো। আজকে রাতের মেনুতে রয়েছে পানির মোমো। পানির মোমোর বিস্তারিত ভিডিও আমি বানাতে পারিনি আজকে, একটু কাজ করছিলাম, অন্য একদিন পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তবে ঘরে মোমো কী করে বানাবেন তার উপরে একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। অনেক পুরনো সেই ভিডিওটি প্রথম দিকে বানিয়েছিলাম, আমি ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তখন যদিও আমি আমিষ ভোজন কিন্তু করতাম, তো সেই কারণে ওই মোমো যেটি আমি রেসিপি শেয়ার করেছিলাম সেটি ছিল চিকেন মোমোর রেসিপি। আপনারা চাইলে ওইভাবে বানিয়ে কিন্তু ঘরে মোমো খেতেই পারেন। আর এই মোমো ক্যানটি আমি কিনেছিলাম স্মার্ট বাজার থেকে, ভীষণ ভালো। শুধু মোমো ক্যান হিসেবে আমি এটা ব্যবহার করি না, বিভিন্ন কাজে ব্যবহার করি, মানে মাল্টিপারপাস হয়ে গেছে আমার এই বাসনটা আর কি। যাই হোক, মোমো রেডি, দেখতে তো দুর্দান্ত লাগছে, জানি না খেতে কেমন হয়েছে। যাবার আগে আপনাদেরকে আরও একবার রবীন্দ্র জন্মজয়ন্তীর অনেক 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 শুভেচ্ছা জানাই। আগে তো এই দিনটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উদযাপন করা হতো, এখনও হয়তো হয়, কিন্তু পরের দিন এই দিনটিতে তো গভর্নমেন্ট ছুটি ঘোষণা করে দিয়েছে, তাই কোথাও যেন দিনটি অনেক বেশি ম্লান হয়ে গেছে। নিজের নিজের মতন করে আমরা উদযাপন করি নিজের বাড়িতে। বাংলা ছাত্রছাত্রীদের কাছে তো আজকের দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তিনি ছাড়া আমরা মানে অসম্পূর্ণ। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ তাহলে আসি, শুভরাত্রি।